ভালো আছেন?
হ্যাঁ ভাই, আমরা এক ভাই এক বোন, আমি বড়, আমার ভাই ছোট।
কয় ভাই বোন আপনারা? এক ভাই। আচ্ছা, এক ভাই এক বোন। তো আপনি কি করেন বোন?
আমি একটা পার্লারে কাজ করি।
পার্লারে কাজ করেন। তো আপনি পার্লারে কাজ করেন, ভালো। তো এই যে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হতে হলো, কারণ কি?
আসতে তো অনেকটা কষ্ট করে, যদি সেরকম কোনো মানুষ পাইতাম যে মনে করেন দায়িত্ব নেওয়ার মতো, এর জন্য আসছি।
মানে দায়িত্ব নেওয়ার জন্য। আচ্ছা, তো দায়িত্ব নেওয়ার কেউ নেই নাকি?
হ্যাঁ
মানে কেউ নেই?
না বললাম না, আম্মুটা অসুস্থ, আর এখন আমি কোনো রকম কাজ কাম করে সংসার চালাই,
কি কাজ করেন আপনি?
পার্লারের কাজ করি।
পার্লারে কাজ করেন, সেটা তো বললেনই। আচ্ছা, তো এখন কি আপনি বিয়ে করতে চান নাকি একটু সহযোগিতা চান, কোনটা?
না ভাই, সহযোগিতা আমি কতদিন চলবো? আমি চাই মাথার উপর একটা ছায়া বিয়ে শাদী করবো যে সারা জীবন আমার পাশে থাকবে এরকম।
মানে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাগ্য যেখানে সেখানেই। আচ্ছা আচ্ছা, তো কেমন মানুষ হলে আপনি বেশি খুশি হবেন?
যেমন মানুষই হোক না, আমি চাই তার মনটা সুন্দর হলে হবে।
মানে মন সুন্দর হতে হবে। আচ্ছা আচ্ছা, তো আপনার মনটা কেমন?
আমার মনটা তো ভালোই।
মানে আপনার মন ভালো, এই জন্য সুন্দর একটা মন চাচ্ছেন।
হ্যাঁ হুম
আচ্ছা, তো সুন্দর একটা মন পেলে আপনি হ্যাপি নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার মনের মানুষ মানে দেশের ভিতরে করবেন নাকি প্রবাসে করবেন?
এখন ভাগ্য যেখানে আছে, যদি দেশে হয় আলহামদুলিল্লাহ, দেশের বাইরে হলেও আলহামদুলিল্লাহ।
মানে যেটা হবে সেটাই শুকরিয়া। আচ্ছা আচ্ছা, তো ভালো তো। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে না আপনার
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, মনে অনেক কষ্ট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
আর সময় কাটাবার ইচ্ছে থাকলে কেউ ফোন না দিলেই খুশি হবো।
মানে
সময় কাটাবার ইচ্ছে থাকলে কেউ ফোন না দিলেই খুশি হবো। সত্যিকারের যে পাশে থাকতে চায় সে ফোন দিলেই খুশি।
আচ্ছা আচ্ছা, মানে সত্যিকারের যে পাশে থাকবে ভালোবাসবে তাকে আপনি চান নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো আপনার মনের আশা পূরণ হোক। আর কি বলবেন?
এইটাই ভাই।
মানে আর কিছু বলবেন না? হ্যাঁ, না রাগ করেছেন?
না না রাগ করবো কেন?
না রাগ করেছেন?
না না,
রাগ করেন নাই। আচ্ছা, তো শেষ করে দেব। আচ্ছা, তো বিদায় নেন।
আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।